জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া নতুন আপডেট সংবাদ। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ঢাবি শাখার তিন নেতা গ্রেফতার। বিএনপি যতই চাপ দিক, সংস্কারের উপর ভিত্তি করে নির্বাচন হবে বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ঢাবি শাখার তিন নেতা গ্রেফতার। ইমন খান জীবন সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রলীগের সদস্য, মোশাররফ হোসেন মোমিন সহসভাপতি সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রলীগ এবং মোহাম্মদ সরোয়ার হোসেন যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রলীগ সলিমুল্লাহ মুসলিম হল, এই তিনজনকে গ্রেফতার করে পুলিশ। উপদেষ্টা নাহিদ বলেছেন, বিএনপি যতই চাপ দিক সংস্কারের উপর ভিত্তি করেই নির্বাচন হবে, কেননা আওয়ামী লীগ পালিয়ে গেলেও তাদের দোসররা এখনও দেশের ভেতরেই রয়েছে এবং তারা অরাজকতা সৃষ্টি করতে পারে, তাই সংস্কার করেই নির্বাচন হবে।